Hello friends, সবাই কেমন আছেন? আশা করছি অনেক বেশি ভালো আছেন। আমি অনেক বেশি ভালো আছি। আপনারা যারা Cartup এবং দারাজ থেকে সেলার মিস্ট্রি বক্স পারচেজ করতে চান তাদের জন্য কার্টআপে নিয়ে এসেছে আবারও সুবর্ণ সুযোগ 3 আগস্ট এবং 6 আগস্ট। যারা Cartup এবং দারাজের সেলার মিস্ট্রি বক্স বা সারপ্রাইজ মিস্ট্রি বক্সগুলো পেতে চান তারা অবশ্যই আমাদের ভিডিও ডিসক্রিপশন দেওয়া টেলিগ্রাম লিঙ্কে আগে জয়েন হয়ে থাকেন, তাহলে ওই প্রোডাক্টগুলো আপনি সবার আগে ধরতে পারবেন বা কিনে নিতে পারবেন। চলুন আগে দেখা যাক আমরা কার্টআপের সারপ্রাইজ বক্সগুলো কীভাবে পাচ্ছি। সরাসরি কার্টআপের অ্যাপ্লিকেশন বা ওয়েবসাইটে যারা যেখান থেকে অর্ডার করে লগ ইন করেন না কেন, সরাসরি উপর দেখতে পারেন একটি ব্যানার রয়েছে, এই ব্যানারটিতে প্রেস করবেন। ব্যানারটিতে ক্লিক করে ঢুকে এখানে একটু স্ক্রল করলেই দেখতে পারবেন এখানে সারপ্রাইজ বক্সের দুইটি পোস্ট করা হয়েছে, 3 আগস্ট সন্ধ্যা 6টা থেকে রাত 9টা পর্যন্ত, 6 আগস্ট সন্ধ্যা 6টা থেকে রাত 9টা পর্যন্ত, এই দুই দিনেই সারপ্রাইজ বক্স দেওয়া হবে। আপনারা যারা যারা নিতে চান তারা অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে থাকবেন। আর আমরা যদি এই পোস্টটিতে ক্লিক করি এখন পোস্টটি ওপেন হবে না, কারণ সন্ধ্যা 6টার সময় এই পোস্টটি ওপেন হবে। আর যারা অবশ্যই সারপ্রাইজ বক্সগুলো কালেক্ট করতে চান তাদের বিকাশে অবশ্যই টাকা লোড করে রাখবেন, কারণ এটা ক্যাশ অন ডেলিভারি হবে না। এটা ফার্স্টে আপনার টাকা পে করে দিতে হবে, তারপর আপনার কাছে ডেলিভারি হবে, দুইটাই সেম। আর আমরা আগেরবার আমরা আরেকটা জিনিস খেয়াল করেছিলাম যে সন্ধ্যা 6টার সময় যেটা শুরু হয়, সন্ধ্যা 6টার মধ্যেই অনেকেই অর্ডার করে ফেলে, কিন্তু এটা ঠিক আধা ঘন্টা বা 1 ঘন্টা পর পর থেমে থেমে সারপ্রাইজ বক্সগুলো দেওয়া হয়। তারা অবশ্যই খেয়াল করে রাখবেন যে কখন কখন দেওয়া হয়। তার জন্য অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপটিতে জয়েন হয়ে থাকবেন, কারণ বারবার আমরা লিঙ্ক প্রোভাইড করব যাতে আপনি সারপ্রাইজ বক্সগুলো ধরতে পারেন। আর এছাড়াও কার্টআপের পাশাপাশি দারাজও চলতেছে। দারাজের আগস্টের 8 তারিখ থেকে 14 তারিখ পর্যন্ত একটা বিগেস্ট অফার চলছে, যেখানে আপনি 8 টাকার ডিলস, যেখানে আপনি চাইলে নানান ধরনের প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। এখানে সবগুলো 8 টাকার ডিল দেওয়া হবে। সারপ্রাইজ বক্সগুলো পাওয়ার জন্য অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপটিতে জয়েন হয়ে থাকবেন, কারণ সকল অফারের লিঙ্ক বা শর্টকাট অফারের লিঙ্ক সবগুলো আমাদের টেলিগ্রাম গ্রুপে দেওয়া হয়। অবশ্যই ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওতে লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে থাকেন।